কিছু কিছু মানুষ আছে ছাড়েও দিবে না, ছাড়ে যাওয়াও দিবে না, শুধুমাত্র টর্চার করবে, এই জন্য রাখে দিবে। তো একতরফা যখন ভালোবাসা হয় তখনই কিন্তু এই ধরনের কাজগুলা হয়ে যায়। তো আমি আজকে টাকির মাছের ভর্তা করছি আর কিছু কথা শেয়ার করছি। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, কারো না কারো কাজে লাগবে আজকের ভিডিওটা। প্রথম প্রথম যখন প্রেম ভালোবাসা করে তখন বাপরে চিনি কে মধুর তো মিষ্টি হয়ে যায়, কিন্তু কিছুদিন যাতে কি না যাতে তিতো হয়ে যায়। কেন হয় আর কি করলে হবে না, আর একতরফা ভালোবাসে কেন কিংকে কষ্ট পাবেন না, আজকার ভিডিও থাকছে একেবারে অর্গানিক কথা, কোনো এটি ভেজাল নেই। প্রথমত ছেলে হোক অথবা মেয়ে হোক, যে আপনাকে ভালোবাসবে না সে আপনাকে কয়েকটা লক্ষণ দেখাবে। সেই লক্ষণগুলো যদি থাকে তাহলে মনে করবেন আপনি একতরফা ভালোবাসতেছেন। আপনি এত ভালোবাসার পরেও আপনার কথা একটাও কানের মধ্যে নিবে না, এই কান্দে ঢুকাবে ওই কান্দে বার করে দিবে। যেই কাজটা করবা মানা করবেন ওটাই বেশি বেশি করবে, যাতে আপনি টেনশান করেন, যন্ত্রণা পান, এই কথা ভাবে ভাবে মাথার মধ্যে মেমোরিটা নষ্ট করে ফেলান। তারপরে হচ্ছে তুমি তরকারি নিয়ে আসবা কবিন একটা, নিয়ে আসবা আর একটা। আর বউ যদি হয় রানবা কবিন একটা তোমার পছন্দের মতো, বউ আনদে থুবে আর একটা। বুঝে নেন ভাই, কিন্তু আমি কিন্তু দুইজনার কথাই কছি, কারণ তোমার পছন্দ হলো আলু ভর্তা আর অয় করে থিছে বাগুনের ভর্তা। তাতে কি বোঝা যাচ্ছে সে আপনাক ভালোবাসে না। আমার কথা হয়তো বা ইংরেজি বাংলা হচ্ছে, কেউ মাইন্ডে নেবেন না। আবার দেখবেন পরকিয়া করে কোনো ছেলে মানুষ, তাকে যদি কোনো ওই ছেলেটা ওই মেয়েটার সাথে মিশেন না, ওই কিন্তু তার সাথে বেশি মিশবে, গোপনে গোপনে যায় কথা কওয়ার চেষ্টা করবে। আর যে কোনো মেয়ে মানুষও যদি পরকিয়া করে দেখবেন তুমি কখন বাড়িতে বাড়াবেন ওই অপেক্ষায় থাকবে, তাড়াতাড়ি খেলে বাড়িতে বার করে দেওয়া পারলে বাসেই। মোটা টাকা ইনকাম করলে বউয়ের ভালোবাসা পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কারণ মোটা টাকা ইনকাম করলে বউ মোটা কাপড় পাবে, মোটা ভাত পাবে, বিলাসিতা করা পারবে। আর যেদিন বিলাসিতা করা পারবে, একতরফা যদি আপনার বউ আপনাকে ভালোবাসে, যতদিন বিলাসিতা করা পারবে অতদিনই থাকবে। বিলাসিতা করা শেষ, আপনার কোনো টাইম নেই। তো আপনাকে যন্ত্রণা দিবে, কি করবে, পরকীয়া করবে, হয়তোবা দেখবেন যে হয়তোবা আপনি যেটা পছন্দ করেন না ওইটাই করবে। হাজবেন্ড কোনো পরকীয়া করলে তার চেঞ্জ হবেই ব্যবহার। আপনি যদি কন যে হচ্ছে আজকে আমি হচ্ছে রান্না করতে পারবো না, হচ্ছে আমাকে একটু হেল্প করো, আমি দুইজন মিলে রান্না করব। আপনার হাজবেন্ড কোনো মতেই শুনবে না। কারণটা কি জানেন? সে ওই যে পরকীয়া করে, ওই যে হোটেলে ভাত খায়, ওইদিকে ফোনে কথা বলবে, আর না হলে ওই প্রেমিকার বাড়িতে যেয়ে খাই আসবে।
তো এই জন্য যখনই দেখবেন একতরফা ভালোবাসা হচ্ছে, তখন অবশ্যই অবশ্যই নিজেকে সেভ করার চেষ্টা করবেন। গভীরভাবে ভালোবাসবেন না আর, আস্তে আস্তে তার থেকে বার করে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ সে যেন জানে যে আপনিও পারেন, তখন দেখবেন সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আর যখনই দেখবেন যে তা এত চেষ্টা করতেছেন ভালো করার, সে ভালো হচ্ছে না, কিন্তু তাকে আর ভালো করা যাবে না, কারণ সে হচ্ছে আপনাকে ভালোই বাসে না। যদি ভালোবাসতো ওই কথাগুলো মানার চেষ্টা করতো, আপনাকে যন্ত্রণা দিত না, আপনাকে তিলে তিলে যন্ত্রণা দিয়ে শেষ করতো না। ভাই, সব সময় সাবধান থাকবেন ওই ধরনের মানুষ থেকে।